আজকে একটা ঝটপট মানে পাকোয়ান পিঠা বানালাম, আর এটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, একদম ঝটপট হয়ে যাবে এই পিঠা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে এই পিঠার রেসিপিটা কিভাবে বানালাম চলুন দেখি। প্রথমে এখানে আমি দেড় কাপ পানি দিলাম, তারপর দিলাম সামান্য পরিমাণে লবণ, আর এখানে হাফ কাপ দিলাম চিনি। আর এটা বলক আসলে আমি চালের গুঁড়াটা দিয়ে দেবো, একটা ডো তৈরি করে নেব। আর এখানে এক কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি। তারপর চুলার জালটা কমিয়ে এটা মানে নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার প্রতিদিনের রান্নার ভিডিও যদি দেখতে চান তাহলে যে সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান চলে যাবে রান্নার। আর এই যে ডোটা অফ ক্যামেরায় আমি ভালো করে মথে নিয়েছিলাম, তারপর এখানে দুইটা ভাগ করে নিয়ে একটা ভাগ আমি নিয়ে নিলাম এখানে। আর সামান্য একটা শুকনা চালের গুঁড়া সাথে রেখেছি, কারণ এখানে একটা রুটি বানিয়ে নেব আমি। তারপর একটা পিৎজা কাটার নিলাম, আর পিৎজা কাটার দিয়ে এরকম করে বাঁকা করে কেটে নিতে হবে, তাহলে এটা ডিজাইনটা হয়ে যাবে। আর এই পিঠাটা বানানো কিন্তু অনেক সহজ, এটা ঝটপট যে কোনো সময় বানিয়ে দিতে পারেন। আর সবগুলো এরকম করে কোনাকুনি করে কেটে নিতে হবে। যারা অনেকে পিঠা বানাতে পারেন না তারা এর চেয়ে সহজ পিঠা আর হয় না, তো আপনারা কিন্তু এরকম সহজ করে পিঠা বানিয়ে দিতে পারেন। বিকালে চার নাস্তা বা হঠাৎ কোনো মেহমান আসলো এরকম করে বানিয়ে দিবেন। আর এখন হচ্ছে ভাজার পালা। তো চুলায় তেলটা আগে থেকে গরম হতে দিলাম। আর এটা কিন্তু সাথে সাথে উল্টানো যাবে না, কারণ হচ্ছে সাথে সাথে উল্টালে কিন্তু ফুলে না। এটা যখন এই যে এক পাশ এরকম ফুলবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। আর এটা তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। আর এটা আস্তে আস্তে দেখেন কালারটা চেঞ্জ হয়ে আসে। আর এগুলা ভেজে আমি বাকিগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। আর এক সাইড দেখেন এরকম করে বাদামি কালার হয়ে আসে, মানে কালারটা চেঞ্জ হয় আস্তে আস্তে। আর এগুলা এখন হয়ে গেছে, তো চুলা থেকে নামিয়ে ফেলছি। আর হয়ে গেল আমার মজার এ মচমচে পাকোয়ান পিঠা। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।